খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন নমস্কার দর্শক বন্ধুরা স্বাগত আমাদের এই চ্যানেলে দাবুদাহে জ্বলছে বাংলা বইছে গরম হাওয়া বাংলা যেন তপ্ত তাওয়া এর মধ্যে সোম এবং মঙ্গলবার দক্ষিণের তিন জেলায় বৃষ্টির পূর্বাভাস ছিল আলিপুর আবহাওয়া দপ্তর তার জেরে আগামী আটচল্লিশ ঘন্টায় এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে আপাতত মঙ্গলবার পর্যন্ত কলকাতা হাওড়ায় নয় কলকাতা উপকূলে নাকাল করবে ভ্যাবসা গরম তবে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণের তেরো জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে বুধ বৃহস্পতিবারে ফের এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে বুধ বৃহস্পতিবারে ফের দক্ষিণ জুড়ে তাপপ্রবাহে কমলা সতর্কতা জারি করা হয়েছে বুধ বৃহস্পতিতে মালদা এবং দুই দিনাজপুরেও তাপ্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে বাংলায় জলীয় বাষ্প ঢুকছে তাই সোমবার সকাল থেকে আংশিক মেঘলা রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলার আকাশ সেই কারণেই তাপমাত্রা গরম কিন্তু বেড়েছে ভ্যাবসা গরমের অস্বস্তি বজায় থাকবে দুই দিনের বৃষ্টিতে তাপমাত্রা কমবে বটে কিন্তু এখনও ভ্যাবসা গরমের হাত থেকে রেহাই নেই ঘরমাত্ম হবে পরিবেশ বুধবার থেকে আবারও তাপপ্রবাহের সতর্কতা রয়েছে দক্ষিণের সব জেলা তো বটেই উত্তরবঙ্গেরও মালদহ দুই দিনাজপুরে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে বুধ বৃহস্পতিবার আরও এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে বিউরো রিপোর্ট